নমস্কার, তোমরা দেখছো তোমাদের এই ইউটিউব চ্যানেল Attractive Study, আমি দিব্যেন্দু। আজকের এই ভিডিওতে SSC GD মেডিকেলে তোমাদের হাইট কত অনুযায়ী ওয়েট কত লাগবে সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। এছাড়া কত ওয়েট থাকলে তোমাদের এখানে ছাড় দেবে। এখানে দেখতে পারো এটা হলো অফিসিয়াল নোটিফিকেশান। এই অফিসিয়াল নোটিফিকেশানে BMI should also be considered to arrive the conclusion and variation of ±5 kg। অর্থাৎ এখানে তোমাদের বলছে যে তোমাদের মিনিমাম অ্যান্ড ম্যাক্সিমাম যে এজ চার্ট আছে সেই চার্টের 5 কেজি তোমাদের ছাড় কিন্তু দেওয়া হবে। অর্থাৎ তোমাদের বয়স ধরো 176 সেন্টিমিটার মনে করো, এবং তোমাদের হাইট হলো 176 সেন্টিমিটার, বয়স হলো 22 থেকে 23 বছর, 22 থেকে 25 বছরের মধ্যে, তাহলে তোমার ওয়েট দরকার পড়ছে 40 থেকে ধরো 55 কেজি পর্যন্ত। তখন কিন্তু সেই যে মিনিমাম 40 কেজি আর ম্যাক্সিমাম 55 কেজি, তোমাকে 5 এইদিকে -5 এইদিকে +5, অর্থাৎ তোমাদেরকে 35 কেজি হলেও তোমাকে বাদ দেবে না, আর ওইদিকে তোমাদের 55 কেজি হলেও তোমাদের কিন্তু এখানে বাদ দেবে না, সেরকমই কিন্তু এখানে বলা আছে। এবার চার্টটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা একবার দেখে নাও সেই অফিসিয়াল চার্টটা। মেডিকেল গাইডলাইন্স অনুযায়ী কার কত ওয়েট লাগবে তোমরা একবার দেখো। দেখো এটা ডিপেন্ড করবে তোমার বয়স কত এবং তোমার হাইট কত সেটার উপরে ডিপেন্ড করে। এটাকে বলে BMI, অর্থাৎ বডি মাস ইন্ডেক্স এটাকে বলে। এবার বলে দিই, এখানে দেখো যারা ছেলেরা প্রথমে দেখবে, সমস্ত কিছু ডিটেলসে বলবো, আর কিন্তু ভিডিও বানাবো না, অনেকবার ভিডিও বানানো হয়েছে এটার উপরে। 156 সেন্টিমিটার যাদের হাইট আছে, 18 থেকে 22 বছর বয়স, 18 থেকে 22 বছর বয়স, 156 সেন্টিমিটার হাইট, তাদের 44 থেকে 54 কেজি ওয়েট লাগবে। 23 থেকে 27 বছরের 46 থেকে 56 কেজি, 28 থেকে 32 বছর 47 থেকে 58, 33 থেকে 37 বছর 48 থেকে 59। নেক্সট 158 সেন্টিমিটার যাদের হাইট তাদের 45 থেকে 55 কেজি ওয়েট লাগবে, যাদের বয়স 18 থেকে 22 বছর। 23 থেকে 27 বছর যাদের বয়স তাদের 47 থেকে 57, 28 থেকে 32 বছর বয়স তাদের 48.5 থেকে 59.5 ওয়েট লাগবে। এছাড়া 33 থেকে 37 যাদের বয়স আছে তাদের 49.5 থেকে 65 কেজি ওয়েট লাগবে। তো আশা করি বুঝতে পেরেছো। এইরকমভাবে সমস্ত কিছু দেখতে হয়। তোমরা চাইলে চার্টটা একবার স্ক্রিনশট করো, স্ক্রিনশট করে তোমরা কিন্তু এখানে রাখতে পারো। আমি চার্টটা ছোটো করে দিচ্ছি, তোমরা এখানে স্ক্রিনশট করে নাও। এটাকে স্ক্রিনশট করে তোমরা নিজেরা দেখে নাও তোমার কোন কত হাইট এবং তোমার বয়স কত। নেক্সট ফিমেল ক্যান্ডিডেটদের এখানে দেখো, ফিমেল ক্যান্ডিডেটদেরও এখানে দেখাচ্ছে 148 সেন্টিমিটার যাদের হাইট, 18 থেকে 22 বছর যাদের বয়স, তাহলে 34.5 কেজি থেকে 42.5 কেজি ওয়েট এখানে লাগবে। যাদের 23 থেকে 27 বছর বয়স 37 থেকে 45 কেজি, 28 থেকে 32 যাদের বয়স তাদের 38.5 কেজি থেকে 47 কেজি, 33 থেকে 37 বছর যাদের বয়স তাদের 39.5 থেকে 48.5 কেজি ওয়েট কিন্তু লাগবে। তো মেয়েদের ওই চার্টটা তোমরা একবার দেখে নাও, তোমাদের হাইট কত আছে, এজ গ্রুপ কোনটা আছে সেটা একবার মিলিয়ে তোমরা নিচের দিকে কত ওয়েট লাগবে সেটা একবার তোমরা কিন্তু চেক করে নেবে। এখানে আমি তোমাদেরকে স্ক্রিনশট করার জন্য টাইম দিচ্ছি, তোমরা একবার স্ক্রিনশট এখানে করে নাও।